উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার ঠিকাদারি লাইসেন্স নিয়ে সামাজিক মাধ্যমে আলোচনার ঝড় বইছে। এই প্রসঙ্গে এবার মুখ খুলেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। ফেসবুকে দেওয়া এক পোস্টে বাবার ভুলের জন্য দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন আসিফ মাহমুদ। পোস্টে তিনি জানান, এক সাংবাদিকের প্রশ্নে প্রথমবার বাবার লাইসেন্স সম্পর্কে জানতে পারেন। পরে নিশ্চিত হন তার বাবা একজন স্থানীয় ঠিকাদারের অনুরোধে জেলা পর্যায়ে একটি ঠিকাদারি লাইসেন্স করেছিলেন। আসিফ মাহমুদ বলেন, যদিও যে কোনো নাগরিক ব্যবসার জন্য লাইসেন্স করতে পারেন, তবে তার বাবার এই উদ্যোগ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, কারণ তিনি নিজে ওই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। বিষয়টি বুঝিয়ে বলার পরই বাবার আবেদনের ভিত্তিতে লাইসেন্সটি বাতিল করা হয়। লাইসেন্স বাতিলের আদেশের কপিও তিনি ফেসবুকে যুক্ত করেন। তিনি আরও বলেন, লাইসেন্স থাকলেও এর মাধ্যমে কোনো কাজের জন্য আবেদন করা হয়নি। সম্ভবত তার বাবা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট শব্দটির তাৎপর্য পুরোপুরি বোঝেননি। ঘটনার সূত্রপাত সাংবাদিক জুলকারনাইন সায়েরের এক ফেসবুক পোস্ট থেকে। সেখানে ঠিকাদারি তালিকাভুক্তির প্রমাণসহ বিস্তারিত তথ্য প্রকাশ করেন তিনি।